হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি কাপড় বিডি থেকে নতুন একটা কালেকশন নিয়ে। অনেকের রিকোয়েস্ট ছিল পাকিস্তানি ক্যাটালগের ড্রেস দেখাও আপুরা। অবশ্যই হচ্ছে আজকে আপুদের রিকোয়েস্টে আমরা পাকিস্তানি অরিজিনাল কারিজমা, তারপর হচ্ছে জাস্ট দেখো একদম রিয়েল রিয়েল ক্যাটালগে হচ্ছে গিয়ে আমরা তোমাদের জন্য কটনের মধ্যে সুন্দর কিছু কালেকশন নিয়ে চলে আসছি। আমি একদম ক্যাটালগ দেখিয়ে দিচ্ছি। কারিজমা রয়েছে, তারপর হচ্ছে তাওয়াক্কাল, রঙ্গিরি, সবই হচ্ছে আমরা জানি যে এগুলো পাকিস্তানের একটা ব্র্যান্ড আর এগুলোর মাস্টারপিস এত বেশি প্রিমিয়াম হবে তোমরা কল্পনাও করতে পারবে না, ঠিক আছে? কালারগুলো যেমন হচ্ছে চমৎকার, তেমন হচ্ছে এগুলোর ডিজাইনগুলো অনেক ইউনিক। এই ছড়িয়ে ছিটিয়ে যেগুলো আছে এগুলাই কিন্তু ক্যাটালগ, একদম ক্যাটালগ যেমন ড্রেসগুলো সেম থাকবে। তার আগে হচ্ছে যারা সরাসরি শপে আসতে চাও, আমাদের shop address Eastern Mallika shopping complex, level 6, 67 number shop, সরাসরি মোবাইল ফ্লোরে চলে আসতে হবে। অবশ্যই অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে ইনবক্স করলে অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। জাস্ট হচ্ছে স্ক্রিনশট দিবে, ইনবক্স করবো। ফার্স্ট হচ্ছে আমরা ম্যাজেন্টা কালার ড্রেসটা দেখব। মানে সবাই কিন্তু গরমের মধ্যে একটু কমফোর্টেবল টাইপের ড্রেস খুঁজছো, আমি জানি। শুধুমাত্র আপুদের কথা ভেবে হচ্ছে এই সুন্দর সুন্দর আউটফিটগুলো আমরা স্টকে করে ফেলেছি। এই যে মানে এগুলোর ফ্যাব্রিক কিন্তু মানে বহরে প্রচুর প্রচুর রয়েছে। এই হচ্ছে দামান পোর্শনটা অনেক সুন্দর করে হচ্ছে আমরা এরকম রিয়েল এমব্রয়ডারির ওয়ার্ক পেয়ে যাচ্ছি, ঠিক আছে? ব্যাক সাইডে হচ্ছে একটু দেখিয়ে দিব। এই হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা একদম প্লেন থাকছে। এক কথায় পাকিস্তানি ক্যাটালগের ড্রেসগুলো যেমন হয়ে থাকে, আর প্রচুর প্রচুর ফ্যাব্রিক থাকছে।
হাতের কাপড়
এই যে হাতার কাপড়টা হচ্ছে দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই হচ্ছে স্লিভসের অংশটা, অনেক সুন্দর। এটার সাথে বাকি পার্টগুলো হচ্ছে একটু দেখিয়ে দিব। তোমরা কল্পনা করতে পারবা না এই ড্রেস তোমাদের আজকে কি প্রাইসে দিব।
হ্যাঁ,
এই হচ্ছে বাকি পার্টটা। প্যান্টটা রয়েছে একদম সফট কটনের মধ্যে, যেটা হচ্ছে মালাই কটন ফ্যাব্রিক। এটা দোপাট্টাটা জাস্ট দেখো, অনেক সুন্দর, একদম নামাজি দোপাট্টা থাকছে। সাইডে অনেক সুন্দর করে আমরা একদম চিকেন কারি প্যাটার্নে হচ্ছে একটা এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি, খুবই চমৎকার। প্রাইস থাকছে অনলি 1590 টাকা। আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, এই ড্রেস তোমরা অন্যান্য জায়গায় ভিজিট করে দেখবা 2000 থেকে 1800 2200 টাকা রাখবে। বাট তোমরা জানো কাপড় বিডি সবসময় তোমাদের রিজনেবল প্রাইস হচ্ছে প্রোভাইড করে থাকে। এরপর যেটা আছে অলিভ কালার, অলিভ লেমনের একটা কন্ট্রাস্ট কালার, এটা দেখো জাস্ট। এগুলার কিন্তু প্রত্যেকটা ড্রেসে তোমরা ক্যাটালগ পাবা, ঠিক আছে? এই যে সেম ভাবে চিকেন কারি ওয়ার্কের মধ্যে আমরা সুন্দর একটা এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি। নেকের ডিজাইনটা সুন্দর না? মাশাআল্লাহ অনেক সুন্দর। এই হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে কিন্তু স্লিভসের পার্টটাও আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে? বাকি পার্টটা তোমাদের দেখিয়ে দিব।
এই যে এটা হচ্ছে গিয়ে প্যান্টের ফ্যাব্রিকটা একদম সফট কটনের মধ্যে হবে, যেটা হচ্ছে গিয়ে মালাই কটন ফ্যাব্রিকের মধ্যে। দোপাট্টাটা হচ্ছে অনেক ভিউয়ার্স, একদম নামাজি দোপাট্টা থাকছে, খুব সুন্দর। আমরা অলিভের মধ্যে একটা কম্বিনেশন পেয়ে যাচ্ছি, বিশেষ করে যারা হচ্ছে রেগুলার অফিস বেসিসে নিতে পারো, ঠিক আছে, যারা অফিস করো বিশেষ করে সেসব আপুরা হচ্ছে নিয়ে নিবা। প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 1590 টাকা, একদম অফার প্রাইস। যেহেতু সামনে হচ্ছে ঈদ, আমরা ঈদ অফার দিয়ে দিচ্ছি। এই যে এরপর যেটা আমরা দেখব পিঙ্ক কালার, এটা হচ্ছে হট পিঙ্ক কালারের মধ্যে আছে, অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেসের লেন্থ রয়েছে 45 পর্যন্ত। এটার কাজটা দেখো, অল ওভার হচ্ছে আমরা এরকম চিকেন কারি প্যাটার্নে গুটি সুতার এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি। এটার মধ্যে হচ্ছে গিয়ে আমরা ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট পেয়ে যাচ্ছি। এই যে এটা শুধুমাত্র হচ্ছে বুকের থেকে একদম ওয়েস্ট পর্যন্ত একটা এমব্রয়ডারি থাকছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, বাকি পার্টগুলো তোমাদের দেখিয়ে দিব। ভিউয়ার্স, এই ড্রেস কিন্তু মিস করা যাবে না, একদম রেগুলার ইউজের জন্য পারফেক্ট। তোমরা এই যে সাইডের পার্টটা দেখলে বুঝতে পারবা যে এগুলো হচ্ছে গিয়ে একদম প্রিমিয়াম কোয়ালিটির হবে। দোপাট্টাটা রয়েছে একদম সফট কটনের মধ্যে। পাকিস্তানি ক্যাটালগের ড্রেসগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয়, বিশেষ করে মাস্টার কপিগুলো তো তোমরা ধরতেই পারবা না যে আসলে খুব বেশি কিন্তু ডিফারেন্ট না। পাকিস্তানি যে কিছু ব্র্যান্ড আছে, গুলজি, তাওয়াক্কাল, তারপর হচ্ছে গিয়ে তোমার কারিজমা, ঠিক আছে, এই টাইপের ব্র্যান্ডের মাস্টারপিসগুলো কিন্তু আজকে আমরা পেয়ে যাচ্ছি। খুবই সুন্দর। এটা কালারটা জাস্ট দেখো, একদম প্যারট গ্রিন কালারের মধ্যে আছে, আর হচ্ছে স্কাই অ্যাশের কম্বিনেশন প্লাস হচ্ছে ভায়োলেট কালার, খুবই চমৎকার। এই যে চিকেন কারি একটা এমব্রয়ডারি রয়েছে, এই যে খুব সুন্দর। এটার মধ্যে কিন্তু সেটানো সেটানো এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি। আর সেম লেন্থ রয়েছে 45 পর্যন্ত। স্লিভসের পার্টটা তোমাদের দেখিয়ে দিলাম, খুব সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইড, এই যে মানে কাপড়ের কোয়ালিটি এত ভালো, গরমে আরামদায়ক, ঠিক আছে। আর এগুলা কিন্তু কালার কম্বিনেশন সম্পূর্ণ গ্যারান্টি। কালার সম্বন্ধে আর কি বলবো, বুঝতেই পারছো, এগুলা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এই হচ্ছে গিয়ে দোপাট্টাটা, অনেক সুন্দর। ভিউয়ার্স, প্রাইস থাকছে 1590 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে তোমাদের দিয়ে দিচ্ছি। এরপরে যেগুলো আছে, এই যে আরেকটা কালার, মাস্টার কালার। প্রত্যেকটা ড্রেসে কিন্তু তোমরা ক্যাটালগ পাবা, ঠিক আছে। এই যে অনেক সুন্দর, একদম মাস্টার কালার। ওয়াও, মানে ভাইয়া এটা সম্পূর্ণই হচ্ছে খুলে দেখিয়ে দিল। জাস্ট দেখো কি পরিমাণ ফ্যাব্রিক, একটা শাড়ির সমান, ঠিক আছে। এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটার লেন্থ একদম 45 পর্যন্ত থাকছে। ব্যাক সাইডটা হচ্ছে দেখিয়ে দিব।
এই যে ব্যাক সাইড এরকম সুন্দর একটা প্যানেল পেয়ে যাচ্ছি আমরা, একদম কটনের মধ্যে স্ক্রিন প্রিন্ট করা আছে। এটা হচ্ছে স্লিভসের পার্টটা। মেইন আকর্ষণ হচ্ছে ভিউয়ার্স এই ড্রেসের দোপাট্টা। এটার সাথে আমরা ম্যাচিং করে এরকম অলিভ কালার, যেটা হচ্ছে বয়েল অলিভ কালারের মধ্যে সুন্দর একটা প্যান্টের ফ্যাব্রিক পেয়ে যাচ্ছি। দোপাট্টাটা হচ্ছে মেইন আকর্ষণ, মাশাআল্লাহ খুব সুন্দর করে হচ্ছে সাইডে এরকম চওড়া করে আমরা প্যানেলটা পেয়ে যাচ্ছি। জাস্ট সি, ওয়াও, নামাজি দোপাট্টা। হ্যাঁ, প্রাইস সেম থাকছে অনলি 1590 টাকা। লাস্ট অন যেটা আছে, এই যে গঙ্গার হ্যান্ডটেক, এই যে দেখো আমরা গঙ্গা যমুনার হ্যান্ডটেক পেয়ে যাচ্ছি। এই ড্রেসটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা আমরা ডিসকাউন্টে দিয়ে দিব, অনেক সুন্দর। এই যে কাপড় কোয়ালিটি এত ভালো ভিউয়ার্স, আর এটা লেন্থ দেখো প্রচুর প্রচুর ফ্যাব্রিক রয়েছে। আচ্ছা, এটা সম্পূর্ণ নিচের অংশটা আমি দেখিয়ে দিচ্ছি। নিচে কিন্তু অনেক সুন্দর একটা এরকম আমরা প্যানেল পেয়ে যাচ্ছি। এই হচ্ছে প্যানেলটা, এখানে কিন্তু আমরা গঙ্গার এই যে লেভেল আছে, ঠিক আছে, লেভেলটা পেয়ে যাচ্ছি, অনেক সুন্দর ভিউয়ার্স। এই ড্রেসগুলো কিন্তু তোমরা আজকে মিস করো না, কারণ এগুলা কিন্তু পরবর্তীতে আসবে না। প্যান্টের ফ্যাব্রিকটা এক কালারের ব্ল্যাক কালার থাকছে, একদম ম্যাচিং করে। এটা দোপাট্টাটা দেখিয়ে দিব, একদম সফট কটনের মধ্যে হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি। মানে ব্র্যান্ডেড ড্রেসগুলো তো আমরা জানি অনেক সুন্দর হয়, আর মাস্টারপিস কিন্তু যে খুব বেশি ডিফারেন্ট হয়। ওয়াও, জাস্ট দেখো একটা কি লোটাস, হ্যাঁ একটা পদ্ম ফুল, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ফ্লাওয়ার করে দেওয়া আছে। আচ্ছা, এটা শাপলা ফুল, যাই হোক খুব সুন্দর, একদম হচ্ছে ক্রিম কালারের মধ্যে ব্ল্যাকের কম্বিনেশনটা ছিল। প্রাইস থাকছে এটা একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে তোমাদের দিয়ে দিচ্ছে অনলি 1350 টাকা, মাত্র 1350 টাকায় সুন্দর আউটফিটটা তোমরা নিয়ে নিতে পারো। একদম নামাজি দোপাট্টা থাকছে, মসলিন টাইপের হচ্ছে একটা ফ্যাব্রিক পেয়ে যাচ্ছি। সো ভিউয়ার্স, আজকের কালেকশন যাদের ভালো লেগেছে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে হচ্ছে ইনবক্স করে দিবা, অর্ডার কনফার্ম হয়ে যাবে। ভিডিও শেষ করছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।